Audio Jungle.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো বলো? Choto Radhuni আজকে তোমাদের সাথে শেয়ার করবে লাউ ডাল রেসিপি। মসুর ডাল দিয়ে রান্নাটা করব। একদম সহজ এবং খেতে অসাধারণ মজার। এই গরমের সময় একদম স্বাস্থ্যকর একটা খাবার। তো চলো দেখে নিই রেসিপিটা। প্রথমে চুলাতে কড়াইটা বসিয়ে এখানে সাদা তেল দিয়ে দেব লাউ ভাজার জন্য। আমি আগে থেকেই লাউগুলো ছোট ছোট টুকরা করে কেটে রেখেছি। কড়াইয়ে লাউগুলো দিয়ে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না। আমি আগে থেকেই মসুরির ডাল হলুদ, লবণ ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করা ডালটা এখন আমি লাউয়ের মধ্যে ঢেলে দেব আর সামান্য জল দিয়ে দেব। তোমরা যদি ডালটা ঘন খেতে চাও তাহলে জলের পরিমাণটা কম দেবে। এখন সামান্য নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালোভাবে ফুটিয়ে অন্য একটি পাত্রে ডালটা উঠিয়ে রাখব। অবশ্যই ডালে গরম জল ব্যবহার করবে। ডালটা ফুটে উঠেছে, এখন এটি অন্য পাত্রে উঠিয়ে নেব, কারণ ডালটা এখন ফোড়ন দিতে হবে। এবার ফোড়ন দেবার পালা। এখন কড়াইয়ে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নেব। তারপর কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে 2 চামচ আদা বাটা দিয়ে দেব। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে নেড়ে ফুটিয়ে রাখা ডালটা ঢেলে দেব। এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাই রাখতে হবে। এখন ডালটা ফোড়ন দিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ চামচ চিনি এবং ডালটা ভালো করে ফুটিয়ে নেব। ডাল যত বেশি ফোটানো যাবে ডালের স্বাদটা ততটাই বাড়বে। ডালটা ফুটে উঠেছে। এই সময় কিন্তু তোমরা লবণ ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেবে।
আমার রান্নাটা একদম লবণ ঠিকঠাক আছে। ডালটা রেডি হয়ে গেছে, এখন এটা পরিবেশন করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল লাউ ডালের রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে বলবে কেমন হয়েছে। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এবি পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে দিও। Bye bye.